এই বৃষ্টির ভিতরে সবাইকে শুধু দেখছি খিচুড়ির ভিডিও করতে, তাই তো আমি ভাবলাম আমি অন্যরকম কিছু একটু তৈরি করি। নমস্কার সবাইকে, Juthi's kitchen এ সবাইকে স্বাগতম। আমি এখানে এক বাটি গুড়ের বাতাসা নিয়েছি। এই বাতাসাটা কে কে দেখেছেন বা কাদের অঞ্চলে রয়েছে বা চেনেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই বাতাসাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো বাতাসাগুলো আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। এরপরে নিলাম এখানে দুইটা চাপা সবরি কলা। সবরি কলা দুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও কলাটাকে ম্যাশ করে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। বাতাসার গুঁড়াটা দিয়ে দেব। এটা গুঁড়া করে নেওয়ার কারণে কিন্তু আমার ব্যাটারটা গুলতে আরও সুবিধা হবে, তার জন্য আমি এখানে গুঁড়া করে নিয়েছি। তো একটু রেখে দিয়েছিলাম, ভাবছিলাম মিষ্টিটা মনে হয় একটু বেশি হয়ে যাবে, এজন্য হাতে একটু রেখে দিয়েছিলাম। এরপর যখন গুলানোর পরে দেখলাম না মিষ্টিটা কম আছে, এরপর কিন্তু আমি সবটুকুই নিয়ে নিলাম। ভালো করে মেখে নেব। এটা দেখেই তো লোভ লাগছে, তাই না? এরপর দিয়ে দিলাম 2 বাটি চালের গুঁড়ি। আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি, 1 বাটি নিয়েছি ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেক নরম হবে, সফট হবে। এরপর দিয়ে দিলাম হালকা একটু লবণ। সব রকম উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। এরপর দিতে হবে উষ্ণ গরম জল। অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর ফুলবে। হাতে যতটা সহ্য পায় ততটা গরম জল নিতে হবে। এখন অল্প অল্প করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। ব্যাটারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু খেজুরের গুড়। এটা পুরোই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে কালারটা খুব সুন্দর আসবে, এজন্যই গুড়টা ব্যবহার করেছি। এরপর কিন্তু খুব সুন্দর করে গুলে নিলাম। দেখেন ব্যাটারটা ঠিক এরকম পর্যায়ে রাখতে হবে। এখন গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে তার ভেতর কিছুটা সয়াবিন তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে একে একে পিঠাগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আর দেখেন পিঠাগুলো কতটা সুন্দর ফুলেছিল, এতটা মজার হয়েছিল এই পিঠাটা খেতে, দেখতেই যে এতটা লোভনীয় হয়েছিল। একবার হলেও বৃষ্টির দিনে এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজাদার হয়ে থাকে। একবার যদি বাসায় তৈরি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বারবার এই পিঠাটা আপনাদেরকে তৈরি করতে হবে, এতটাই মজাদার হয়ে থাকে। তেলে ভাজি পিঠা তো খেয়েছেন, তবে এইভাবে কলা আর গুঁড়া দুধ ব্যবহার করে পিঠা খেয়ে দেখবেন কতটা মজাদার আর ইয়াম্মি হয়ে থাকে। আপনার বাসায় যদি ছোটো বাবু থাকে তারা তো আরও বেশি পছন্দ করবে। পিঠাগুলো দেখেন কতটা সুন্দর ফুলেছিল আর একদম নরম হয়েছিল। পিঠাগুলো দেখতে একদম লোভনীয় হয়েছে না? আমি কিন্তু পিঠাটা তৈরি করার প্রায় 30 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর টসটসে ফুলা ফুলা আছে আর ভেতরটাও একদম সফট আছে।